আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি বাইন্যান্স ওয়েব থ্রি নতুন একটা অফার নিয়ে। তো এই অফারটায় কিভাবে জয়েন করবেন এবং জয়েন করার জন্য কি কি প্রয়োজন হবে তা নিয়ে আজকে বিস্তারিত ভিডিও। তো চলুন শুরুতেই দেখি আজকের অফারটা কি। তো আজকের এই যে অফারটা, জয়েন এক্সক্লুসিভ ওয়ান মিলিয়ন কার্ভের যে অফার, এই অফারটায় কাজ করব। তো এই অফারটায় কিভাবে কাজ করবেন তা দেখার জন্য তার সবার আগে এই অফারটায় জয়েন করার জন্য এই যে ওপিবিএনবি ফি লাগবে, প্রতিদিন চেক ইন টাস্ক আছে, ওপিবিএনবি ফি এর দরকার পড়বে। তো এই ওপিবিএনবি ফি যদি আপনার বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে না থাকে তাহলে এটা কিভাবে কি আনবেন সেটা আগেও বলছি, আরেকবার বলে দিচ্ছি। প্রথমে এক্সচেঞ্জারে আসবেন, আসার পরে এইখান থেকে যে ট্রেড আছে ট্রেড অপশনে আসবেন, এইখানে যে কনভার্ট অপশন, এই যে কোনায় যে কনভার্ট অপশন ছিল ওইখানে ক্লিক দিবেন। উপরে আপনার ডলার অ্যামাউন্ট বসাবেন, নিচে বিএনবি সিলেক্ট করে এক বা দুই ডলারের আপনি ওপিবিএনবি নিয়ে নেবেন, সরি বিএনবি কিনে নেবেন। তার পরবর্তীতে ওয়ালেটে এসে এখানে যখন আপনি বিএনবি সিলেক্ট করবেন, এইখানে যে নেটওয়ার্ক দিবেন, এই যে নেটওয়ার্ক অপশন, এইখান থেকে ওপিবিএনবি এই অপশনটা সিলেক্ট করে দিবেন। দিয়ে যতটুকু অ্যামাউন্ট নিতে চান সেটা নিলেই আপনার ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসবে। তো এই অফারটায় জয়েন করার জন্য প্রথমে আমাদের টেলিগ্রাম গ্রুপে আসবেন। আসার পরে এই যে যে অফার লিঙ্ক, যেটা আজকের যে অফার, এটা বাইন্যান্স কার্ভের অফার, তো এইটা এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে এখানে আসবেন, ওয়েব থ্রি ওয়ালেটে আসার পর এই যে ডিসকভার যে অপশন, এই ডিসকভার অপশনে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে সার্চ অপশন, এই সার্চ অপশনে যেটা কপি করে নিয়ে আসছেন এইটা পেস্ট করে সার্চ করে দিবেন। যখন এই পেজটা ওপেন হবে, এটাই হচ্ছে মূলত কাজের পেজ। এই যে লগ ইন অপশন যেটা, এই লগ ইন অপশনে ক্লিক দিবেন। সার্ভার অনেক প্রবলেম করতেছে, তো সময় নিয়ে কাজটা করবেন, একবার দুইবার বারবার ট্রাই করতে থাকবেন। তো সাইন করে নেবেন। আচ্ছা, এইখানে যখন সাইন করা কমপ্লিট হবে তখন এই যে নিচে যে ক্লেম অপশন, এই ক্লেম অপশনে ক্লিক দিবেন। দিলে এখানে আপনারা পয়েন্ট দিবে। এই যে দেখেন এইখানে পয়েন্টটা অ্যাড হচ্ছে, দুই রকমের পয়েন্ট অ্যাড হচ্ছে। এইখানে দেখেন কি বলছে, join CARV to share one million ডলারের কার্ভ টোকেন এবং তিরিশ হাজার ইউএসডিসি। তো এই পয়েন্টের উপরে ভিত্তি করে যতজন কাজ করছে তাদেরকে ইউএসডিসি দিবে। আর এইখানে যে পয়েন্ট বা টোকেন আর্ন হচ্ছে, এই পয়েন্ট বা টোকেন আপনাদেরকে পরে দিয়ে দিবে। তো বাকি কাজগুলো কিভাবে করবেন, এইখানে যে ডেইলি চেক ইন অপশন, এই ডেইলি চেক ইনগুলো করবেন। তো এই ডেইলি চেক ইন করার জন্যই মূলত পিবিএনবি দরকার পড়বে, এখান থেকে কনফার্ম করে দিবেন।
আচ্ছা, ডেইলি চেক ইন কনফার্ম হলে এই যে লাল হয়ে যাবে। এর পরবর্তীতে এইখানে আপনার টুইটার, ডিসকর্ড, টেলিগ্রাম, স্টিম এই জাতীয় যে জিনিসগুলো আছে এগুলো সব কানেক্ট করে নেবেন। Bit bitcoin wallet, Solana wallet, bind email, এই ইমেল বাইন্ডে ক্লিক দিলে আপনার ইমেলে একটা ভেরিফিকেশন মেল যাবে, সেই ভেরিফিকেশন মেলটা এখানে বসায় কনফার্ম করলেই এইটা হয়ে যাবে, সব ক্লেম করে নিতে পারবেন। এছাড়াও এই যে ফলো, টুইটারে যে টাস্কগুলো আছে, ডিসকর্ডের যে গ্রুপে জয়েন, টেলিগ্রাম গ্রুপে জয়েন, এই কাজগুলো সব করে করে পয়েন্ট আর্ন করবেন। আর মূলত কাজ হচ্ছে ডেইলি যে লগ ইনের টাস্ক, এটা ডেইলি করবেন, একদিনও মিস দিবেন না। তো অফারটাই এই পর্যন্তই, মোটামুটি একুশ বাইশ দিন মতো এই অফারটা রানিং থাকবে। তো সবাই জয়েন করে কাজ করে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।